সেলাই মেশিন যোজনা হল বিভিন্ন সরকারি ও বেসরকারি সংস্থা দ্বারা পরিচালিত একটি প্রকল্প, যেখানে মহিলাদের বিনামূল্যে সেলাই মেশিন প্রদান করা হয়। এই প্রকল্পের মূল লক্ষ্য হল মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করা এবং তাদের জীবনযাত্রার মান উন্নত করা। বিভিন্ন ধরনের সেলাই মেশিন যোজনা। ১. প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা, PM Vishwakarma Yojana. এই যোজনার অধীনে দর্জি হিসাবে কাজ করেন এমন যে কেউ বিনামূল্যে সেলাই মেশিন পেতে পারেন। ২. HBOCWB HBOCWW বোর্ডের সেলাই মেশিন স্কিম। এই স্কিমটি হরিয়ানার নিবন্ধিত মহিলা শ্রমিকদের জন্য প্রযোজ্য। ৩. সমাজকল্যাণ ও পুষ্টিকর খাবার কর্মসূচি বিভাগ কর্তৃক বিনামূল্যে সেলাই মেশিন স্কিম। এই স্কিমটি বিধবা, নির্জন স্ত্রী, অর্থনৈতিকভাবে দুর্বল শ্রেণীর নারী, বিভিন্নভাবে প্রতিবন্ধী নারী পুরুষ এবং সামাজিকভাবে ক্ষতিগ্রস্ত নারীদের জন্য বাস্তবায়ন করা হয়। এবং ৪. অন্যান্য রাজ্য ও স্থানীয় সরকার কর্তৃক পরিচালিত স্কিম। বিভিন্ন রাজ্য ও স্থানীয় সরকারও নিজস্ব সেলাই মেশিন যোজনা চালু করে, যেখানে নির্দিষ্ট শর্তাবলী পূরণ করে মহিলারা বিনামূল্যে সেলাই মেশিন পেতে পারেন। আবেদন করার পদ্ধতি। সেলাই মেশিন যোজনার জন্য আবেদন করার পদ্ধতি বিভিন্ন প্রকল্পের উপর নির্ভর করে। সাধারণত আবেদন করার জন্য অনলাইন বা অফলাইন পদ্ধতিতে আবেদনপত্র পূরণ করতে হয়। এছাড়াও কিছু ক্ষেত্রে স্থানীয় পঞ্চায়েত বা সরকারি অফিসের মাধ্যমেও আবেদন করা যায়। বিস্তারিত জানতে এই লিঙ্কে ক্লিক করুন। যোগ্যতা। সেলাই মেশিন যোজনার জন্য যোগ্যতা বিভিন্ন প্রকল্পের উপর নির্ভর করে। সাধারণত আবেদনকারীকে মহিলা হতে হবে এবং একটি নির্দিষ্ট বয়সের সীমা থাকতে পারে। এছাড়া অর্থনৈতিকভাবে দুর্বল, বিধবা, প্রতিবন্ধী ইত্যাদি বিশেষ অবস্থার ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হয়। উপসংহার।